আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন এটা আমার আরেকটি সরিষার জমি। এটা মূলত বিলের মাঝে একটা জমি, তাই এগুলো সরিষা অনেক ছোট এখনো। এই জমিতে কিছু জায়গায় ধানের চারা দেওয়ার জন্য কিছু সরিষা উঠিয়ে নিয়েছি। ধানের চারা দেওয়ার জন্য জায়গাটি প্রস্তুত করছি। এখানে কোদাল দিয়ে কুপিয়ে জায়গাটি মাটি আগলা করছি। এখন এতটুকু জায়গা বাকি আছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখানে চারা দেওয়ার পর সেই ভিডিওটি আপনাদেরকে দেখানো হবে। আমার ক্যামেরাম্যান না থাকার কারণে কাজ করার ভিডিওটি আপনাদের মাঝে দেওয়া যাচ্ছে না। সবাই আমার ভিডিওটি দেখবেন এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।